আমি নিজে প্রমাণিত, আমার ছেলে 15 বছর 16 বছরে আমি বিয়ে করাইছি, সে বেকার ছিলেন। আমি যখন বিয়ে করা দিছি, আল্লাহ চাইছে যে তুমি পুত্রবধূ বেটার বউ নিয়ে আসবে, তখন তোমার ছেলে রিজিক খুলে দেবো। আমি বৌমা আনছি, বৌমা এসে যখন আব্বা কয়া ডাক দিছে, ছেলের রিজিক খুলে গেছে। সুবহানাল্লাহ, এটা দরকার। এই জন্য যারা ছেলের বাবা আছেন, ছেলে যদি বিয়ে করতে চান তাড়াতাড়ি বিয়ে করা দেন। কি যুবক কথা কয় না রে? এ যুবকরা ঠিক আছে তো? আর যারা যুবতী মেয়ে আছে বিয়ে করতে চায়, 15 বছর যদি বয়স হয় তাকে বিয়ে করান, এটা কিন্তু ফরজ। আমাদের দেশে নিয়ম আছে চেয়ারম্যান ভাই, 19 বছর না হলে মেয়ে আর বিয়ে দিবে দেয় না। 18 বছর, 18 বছর না হলে বিয়ে দিবে দিবে না, চেয়ারম্যান ভাই এসে বাধা দিবে, এই 18 বছর আগে, এই 18 বছর হয় নাই বিয়ে কেন দাও? পুলিশ আসবে, 22 জন সংসদের মানুষ এসে বাধা দিবে। আবার একটা যুবক বিয়ে করবে 21 বছরও কম হলে এসে বাধা দিবে যে 20 বছরে তুমি বিয়ে দিলে কে? না না, আমার কথা ঠিক আছে, তুমি বাধা দিলে, তখন বয়স কম দেখে বিয়ে দিলে না, কিন্তু ওই মেয়ের বয়স যখন 32 হয় কেউ আর বিয়ে করে না, এখন তুই বিয়ে কর। ভাই আমি বলতে পারি কিনা? না না, আমি বলছিলাম তো একজনে যে বাধা দিলে যখন 18 বছরে আগে বিয়ে দিচ্ছি, আপনি বাধা দিলে বয়সের কারণে বিয়ে হচ্ছে না, এখন কেউ তার পাশে দাঁড়ায় না। আমার কথা হলো তুমি তখন সেদিন বাধা দিছিলে, এখন তুই যা বিয়ে কর, যা কর বিয়ে। বাধা দেওয়ার সময় দিবে পারো, আর এখন বিপদে পড়ছে, বয়সের কারণে বিয়ে হচ্ছে না, আর কেউ তার সামনে দিয়ে যায় না। যদি ঘটক যায়, যা যদি শোনে যে চেয়ারম্যান সাহেব ওই মেয়ের বিয়ের বাধা দিছিলেন, এখন মেয়েটা কেমন? কয় মেয়ে ভালো, কিন্তু বয়স কিন্তু বেশি। ঠিক কিনা বলুন? এজন্য কাজ কাম যা করেন হিসাব করে করেন। খারাপ লাগতেছে মনে হয়, তাই না? জোরকান মারহাবা। আর যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? নারে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়ে বাদন শুনতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে, ইয়া বানাই বুনাইয়া, ও বাবা আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা কইরো না, নামাজ কাজা কইরো না বেটা, নামাজ কাজা কইরো না। ও বাবা তুমি যদি পাপ করো, অন্যায় করো, তোমার এই পাপটা যদি কোনো অন্ধকারে যদি পাপ করো বেটা, এই পাপটা কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হাজির করে দিবে। এবার বেটাকে সুন্দর করে বুঝ দিচ্ছে, বেটা তুমি নামাজ কাজা করো না। আমরা যারা বাবা আছি কোনোদিনও সন্তানদেরকে বলি না বেটা তুমি নামাজ কাজা করো না, বিবিকে বলি না বিবি কেন তুমি নামাজ পড়ো না, মিয়াকে বলি না মা কেন তুমি নামাজ পড়ো না। এটা কিন্তু আপনি গার্জিয়ান হিসেবে আপনার কিন্তু নৈতিক দায়িত্ব আছে। এবার লোকমান আলাইহিস সালাম বলে, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা করিও না। চিল্লাখন আল্লাহু আকবার।
হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে বলতেছে, আব্বা আমাকে কিছু টাকা দাও, আমি ব্যবসা করব। তো বাবা বলল, বাবা আমার কাছে তো টাকা নাই, তবে আমার একটা বন্ধু আছে অমুক দেশে, সেই বন্ধুর কাছে যাইও, আমি অনেক কটা টাকা পাবো, স্বর্ণ অলংকার পাবো, তিনি যদি দেয় ওখান থেকে ওই টাকা যদি দেয় নিয়ে এসে ব্যবসা করে খাবো। তো ছেলেটা বলল, বাবা তাহলে আমার বিদায় দেও, আমি যাই। তো বললো, বাবা যাও, তবে একটা কথা শোনো, যাইতে যাইতে একটা বটের গাছ পাবে, বটের গাছের ওখানে যখন বসবে একটা মুরব্বীর সাথে তোমার দেখা হবে, মুরব্বী যা বলবে সেই কথা তুমি শুনবে, তোমার মঙ্গল হবে। আর যদি মুরব্বীর কথা যদি না শোনো তোমার অমঙ্গল হবে। আমার কথা কি বুঝতেছেন? আমার ভাইরা আমার, লোকমান আলাইহিস সালাম এই কথা যখন বললেন, লোকমান আলাইহিস সালামের ছেলে বাদান দুই রাকাত নফল নামাজ পড়িয়া, আমার ভাইরা আমার নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে বলে, আল্লাহ আমি যাচ্ছি বিদেশে, আল্লাহ আমি বাণিজ্য করব, ব্যবসা করব, বাবার ওই টাকা উদ্ধার করবার জন্য আমি যাব, কিন্তু বাবা বলেছে আপনার রাস্তার ভিতরে অনেক বিপদ আসতে পারে। আর যাবার সময় বাবা বলেছিল, বেটা তুমি নারীর প্রেমে পড়িও না, নারীর প্রেমে বলে বাবা তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবে। ও বাবা যেই দেশে যাচ্ছ ওই দেশে সুন্দর সুন্দর মহিলা আছে। এবার বাবার কথা বাদান মাথায় নিয়ে ছেলেটা বাদান চলে গেল, অনেক দূর বাদান চলে গেল। যাইতে যাইতে পড়াই এক হাইতে যায় দেখে বিরাট একটা বট গাছ, ওই বট গাছের পাশে বাদান একজন মুরব্বী বসে আছে, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বসে আছে। এবার লোকমান আলাইহিস সালামের ছেলে সালাম দিলেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার সালাম নেন। বলে বাবা, ওনা ওয়ালাইকুম আসসালাম লিয়া বলতেছে, বাবা তোমার নাম কি? বলে হুজুর আমার নাম এটা, আমার বাবার নাম হলো হযরত লোকমান। বলে বাবা আমি তোমার বাবাকে চিনি, বসো বাবা তুমি এখানে বসো। এবার ছেলেটা বলতেছে, হুজুর আমি ক্লান্ত হয়ে গেছি, হুজুর আমার একটু বিশ্রাম করা লাগবে, আপনি যদি অনুমতি দেন আমি এই জায়গা ঘুমাবো। এবার মুরব্বী বলল, বাবা তুমি একটু ঘুমিয়ে পড়ো। ও বাদান আপনার পাত্রে বাদান ব্যাগের মধ্যে কিছু খাদ্য ছিল, এই খাদ্য খাইলো, আবার একটু পানি বাদান পান করবার পরে শরীরটা ক্লান্ত হয়ে গেল। ছেলেটা বটের গাছের নিচে বাদান ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জেগে দেখে এই ছেলেটা যখন বাদান ঘুমিয়ে পড়ছে, কিন্তু ওই আপনার বটের গাছের ভিতর থেকে বাদান বিরাট একটা জোগাড় সাপ বাদান আস্তে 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 হযরত লোকমান আলাইহিস সালামের ছেলেকে বাদান ধ্বংস করবার জন্য ওই যে মুরব্বী বসে আছে। মুরব্বী মনে মনে চিন্তা করতেছে, এই ছেলেটা তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে ঘুমাচ্ছে। আমাকে বলছে, চাচা আমি একটু ঘুমাই, যদি আপনি অনুমতি দেন। আমি অনুমতি দিছি। এই ছেলেটা ভাবছে আমি ছেলেটা ঘুমাবে আর আমি পাহারা দেব, আর এই অবস্থা সাপটা যদি ধ্বংস করে তাহলে আমি আল্লাহর কাছে আসামি হয়ে যাব। সাপটা নামার সাথে সাথে ওই মুরব্বী সাপটা বাঁকা বাদান মারিয়া কুচা কুচো করে কাইটে বাদান সামনে এরকম করে রেখে দিয়েছে। এমন সময় একটু পরে ছেলেটার ঘুম ভেঙে গেছে। এবার ছেলেটা লক্ষ্য করে দেখে সাপ মারিয়া কুচো কুচো করে কাইটে বাদান এক জায়গায় জড়ো করে রাখছে। এবার লোকমান আলাইহিস সালামের ছেলে বলতেছে, চাচা যান এটা কি? বলে, বাবা যখন তুমি ঘুমিয়ে পড়েছো অজগর সাপ এসে তোমাকে কামড় দিবে, দংশন করবে, আমি এই সাপটাকে মারিয়া তোমাকে বিপদ থেকে মুক্ত করছি। চিল্লাকান আল্লাহু আকবার। এবার আর এই মেয়েটা আপনার স্বামী জীবিত হয়ে গেছে, লাশ হয়ে বের হয়েছে। এবার জল্লাদকে বলতেছে, জল্লাদ আমার মিয়া বাসর ঘরে গেছে, ওই ছেলেটা মারা গেছে, ছেলেটার লাশটা নিয়ে আসো। লাশ বহন করার বাদান খাটনিটা বাদান নিয়ে গেছে। যায় দেখে এখনো বাদান দরজা খোলে নাই। বলে, বাদশা দরজা তো কেউ খোলে নাই। বলে, তাহলে আমার মিয়া মারা গেল নাকি? এবার যায় যায় বাদান ডাকাডাকি করে দরজা টোকা মারছে। তখন দুইজনই বাদান ঘুম থেকে উঠছে, দুইজন এসে দরজা খুলে দিছে। যখন বের হয়ে গেছে, এখন ছেলে বাস মরে নাই, তাজা যুবক ছেলে দাঁড়া আছে। চিল্লাকন আল্লাহু আকবার। বাদশার কাছে খবর গেল, রে বাদশা, আপনার মেয়ে প্রত্যেকটা 9টা বিয়ে করছে, স্বামী নিয়ে বাসর ঘরে গেছে, আর 9টা স্বামী মারা গেছে, এই স্বামীটাও লাশ হওয়ার কথা, কিন্তু এই স্বামীটা মরে নাই, এই স্বামীটা এখন পর্যন্ত বেঁচে আছে। বাদশা দৌড় এসে যুবকটার গলা ধরে কান্দে আর চুমো দেয় আর বলে, বাবা আমার মিয়াকে তোমার আগে 9টা বিয়ে দিছি, একটাও স্বামী জীবিত নাই, বাসর ঘরে মারা গেছে। ও বাবা আমি জানি তুমি মারা গেছো, তুমি মরো নাও কেন? এবার বললো, আমি বলবো না, আমার চাচা বলবে। কয় তোমার চাচা? কয় ওই যে মুরব্বী। এবার মুরব্বীর কাছে যখন গেল, মুরব্বী আমার ই মিয়ার 9টা জামাই মারা গেছে, এই জামাইটা মারা যাবে, কিন্তু মারা গেল না কেন? এবার বলতেছে ওই যে বললো, বাবা ওই বদনাটা নিয়ে আসো। ওই বদনাটা নিয়ে আসে। এখন ওই বদনার মুখটা খুলে দেখে বাজান সাপ। বলে, হুজুর বদনার মধ্যে সাপ কেন? কয় যে 2টা সাপ ছিল, একটা সাপ এই বট গাছে ছিল, এই বট গাছের থেকে এই সাপটাকে মেরে ফেলছি, আর একটা সাপ তোমার মিয়ার পেটের মধ্যে আছে। বাসর ঘরে যায় স্বামী স্ত্রী যখন সহবাস করে, অমনি ওই সাপটা কামড় দেয়, ওই যুবকটা মারা যায়। আর এই সাপটা আপনার মিয়ার পেট থেকে বের হয়ে আসছে, স্বামী স্ত্রী সহবাস করছে, তারপরও ছেলেটা মারা যায় নাই, কারণ এই সাপটাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলাম। চিল্লাকন আল্লাহু আকবার। এবার বলতেছো হুজুর আর কি 10টা মিনিট সময় দিবেন? খুব খারাপ লাগতেছে নাকি? জোরকান মারহাবা, জোরকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এবার বউকে বললো বিবি থাকো। বিবি বলে স্বামী তুমি কই যাও, তোমাকে ছাড়া আমি একা একা থাকতে পারবো না। বলে বিবিরে আমার বাবার টাকা রয়েছে, ওই লোকের কাছ থেকে টাকা আনবো। ওই লোকের বাড়ি বাদাম চলে গেল। যা বলে চাচা আমি লোকমান আলাইহিস সালামের ছেলে, আমার আব্বা 100 দেরহাম স্বর্ণের টাকা আপনার কাছে পাবে, আব্বা পাঠা দিছে, আপনি টাকা দেন। ওই লোকটা জালিম মানুষ, ওই লোকের কাছে অনেক মানুষ টাকা পাবে, একটা লোকে কেউ টাকা দেয় না। ওর একটা ঘর আছে, বলে বাবা এই ঘরে শুয়ে থাকো, আজকে তোমাকে মেহমানদারি করব, পেট ভরে খাওয়াইয়া। একটা বিল্ডিং আছে নদীর কিনারে, নিচতলা বিল্ডিং এ শুয়ে দেয়। রাতে যখন জোয়ার আসে, জোয়ারে আপনার যখন ওই ঘরের মধ্যে শুয়ে থাকে, বাহিরের থেকে বাদান তালা দেয়, জোয়ারের পানি আসে ডুবে ওই লোকগুনি বাদান মারা যায়। এইভাবে করিয়া মানুষকে বাদান ফাঁকি দেয়। এই যুবককে বলল, যুবক আমার একটা নীতি আছে, আমার নীতি আছে, আমার বাড়ি থেকে টাকা নিতে হলে এক রাত আমার বাড়িতে অতিথি থাকতে হবে, আর আমি একটা রাত তোমাকে মেহমানদারি করব। এরপরে মেহমানদারি করবার পরে বলতেছে এই যে বিল্ডিং আছে, সুন্দর খাট পালং আছে, এখানে তোমরা দুইজন ঘুমাও। এবার ওই মুরব্বী বলতেছে ভাতিজা এই জায়গা কিন্তু ঘুমান যাবে না, ও বাবা এই জায়গা ঘুমান যাবে না। ওই বিল্ডিংটা বাদান দোতলা বিল্ডিং, নিচে একতলা, উপরে হলো বাদান একতলা, উপরে হলো বাদান আর একতলা, দোতলা ঘর। এই দোতলা রুমে বাদান দোতলায় থাকে, ওই লোকটার বাদান দুইটা একটা ছেলে বাদান ঘুমিয়ে থাকে। আর অতিথি যখন যায় নিচতলা বাদান যখন রাখে তালা দেয়, তারপরে যখন তালা দেয় জোয়ারের পানি আসলে বাদান মারা যায়, লোকগুনি আর বাড়াইতে পারে না। তখন দুইজন ঘরের মধ্যে ঢুকে বলতেছে বেটা ঘুমান যাবে না, একটু খবর নেই উপর তলায় কে। আস্তে আস্তে হাইটে যা দেখে ওই লোকটার ছেলে শুয়ে রয়েছে। বলে বাবা আমরা নিচতলায় শুয়ে থাকতে পারি না, আমরা তোমাদের মেহমান, তুমি যদি নিচের তালা যাইতে ও বাবা আমরা আজকে দুইজন উপর তলায় ঘুমাইতাম। ওই মুরব্বীর কথা শুনিয়ে ওই যুবকটা বাদান নিচতলায় যখন আসছে, নিচতলায় যখন শুইছে, উপর থেকে বাদান দরজা বন্ধ করে দিয়ে দুইজন উপর তলায় বাজান ঘুমিয়ে আছে। রাত্রির বেলা যখন জোয়ারে পানি আসছে, ওই পানিটা ওই রুমের মধ্যে ঢুকছে, ওই লোকটার ছেলেটা বাজান মারা গেছে। সকালবেলা লোকটা মনে মনে চিন্তা করতেছে যে এই মেহমান টাকার জন্য আসছে, এই মেহমানটা লাশ হয়ে গেছে, এখন তাকে ডাকার জন্য যাবে। ডাকছে, দরজা খুলছে, যায় দেখে দুইটা মেহমান। আপনার যখন দরজা খুলছে, দুইটা মেহমান উপর তলা থেকে বলতেছে আসসালামু আলাইকুম। লোকটা চমকে উঠছে, বাবা তোমরা কেন দোতলায়? কয় আমরা দোতলায় শুয়ে আছি। কয় আমার ছেলেকে? কয় আপনার ছেলে নিচতলায়। লোকটা হাউমাউ করে কাঁদতেছে, আমার সারে সর্বনাশ হয়েছে। চাচা এসে বলে, জীবন ভরা মানুষকে এই রকম করে করে ঠকাচ্ছ, আজকে তোমাকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে। চিল্লাকান আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর। একই দিনে দুইটা মেয়ের বিয়ে হয়েছে। এরকম বিয়ে হয় না? কথা কয় না, হয় না? একদিনে দুইটা মেয়ের বিয়ে হয়েছে। মেয়েকে আগে আমরা বিয়ে করছি, বউ আমাকে দেখে নাই, আমরা বউ দেখিনি। বাপ মা পছন্দ করে ওই যে সুদ কিনে দিচ্ছে, জীবন কল কেটে গেল। আর এখনকার ছেলেরা, তবে নিয়ম হলো যে বিয়ে করবে সে বউ দেখবে, বউ স্বামী দেখবে। এখন ছেলেরা যদি বলা যায় তোমার বউ দেহ গা, ওদের চয়েস নষ্ট হয়ে গেছে। ও তিন চারটে বন্ধু লিয়ে যায় যে আমার তো চয়েস নাই, তোরা দেখ মালটা কেমন। হাসেন না, হাসেন না, না না, আপনার জিনিস যাকে নিয়ে সংসার করবেন আপনি দেখবেন আপনার চোখ দিয়ে। তোর চয়েসকে একবারে নষ্ট করে ফেলছিস, আর একজনকে দিয়ে দেখান লাগবে নাকি? হ্যাঁ, ব্যাককেল আছে না নাই? তো ওই সময় ছেলেরা বিয়ে করছে বাপ মার পছন্দে। তো বাপ মার পছন্দে বিয়ে করছে, মাইকো যখন আসছে একজনে দুই মেয়ে তুলে দিতে গিয়ে যখন ঘরে তুলে দিবে, মাইকো তুলে দিবে, তখন ওই কান্নাকাটি শুরু করছে মা বাবা। মানুষ উল্টো করে ভুল করিয়া ছোট মেয়ে নিয়ে বড় মেয়ের ঘরে তুলে দিছে, আর বড় মেয়ে নিয়ে ছোট মেয়ের ঘরে তুলে দিছে। ছোট মেয়ের বিয়ে হয়েছে সাদাতপুর, বড় মেয়ের বিয়ে হয়েছে সিরাজগঞ্জ রোডে। আমার কথা কি বুঝতেছেন? বাদাম দুই দিন দুই রাত হয়ে গেছে। মা স্বামীকে বলতেছে, স্বামীর দুইটা মাত্র মিয়ার ছেলে সন্তান নাই, দুই দিন ধরে বিয়ে হয়েছে, মনটা ভালো লাগে না, একটু মেয়েটাকে দেখে এসো। এক ছোট মেয়ে বিয়ে দিছে সাজাদপুর, আর বড় মেয়ে বিয়ে দিছে আপনার হলো আপনার সিরাজগঞ্জ রোডে। এবার বাবা বলতেছে, বিবি রে তুমি তাড়াতাড়ি খাবার দাও। ছাতা হাতে নিয়ে হাঁটতে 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 বাদাম চলে গেছে সাজাদপুর ছোট মেয়ের বাড়িতে। যা ডাক দিছে মা, আসা দেখে বড় মেয়ে হাজির। কে রে মা, তোকে না বিয়ে দিছি রোডে? কয় না বাবা, এহেনি তোমাকে বিয়ে দিছে, আজ 2 দিন ধরে স্বামীর সাথে বাসকার হয়েছে, এহেনি ঘর সংসার করতেছি। দৌড় চলে গেছে ও রোটে, যা দেখে ওই ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে। লোকটা হাউমাউ করে কাঁদতেছে, আল্লাহ একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিলাম, ভুল কমে ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে। এলাকার হাফেজকারী মাওলানা মুফতিদের কাছে জিজ্ঞেস করে, কেউ কয় বিয়ে আবার পড়ান লাগবে, কেউ কয় বিয়ে হয় নাই, কেউ কয় হিলিয়া দেওয়া লাগবে। এইরকম এক একজন এক এক রকমের মাসালা দিল। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আল্লাহর কাছে যা বলতেছে, হুজুর একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ছোট মেয়ে বড় জামের ঘরে, বড় মেয়ে ছোট জামের ঘরে, হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে, হুজুর এখন আমি কি করবো? আল্লাহর ওলি কয় চিন্তা করো না, সুন্দর মাসালা আছে। সুবহানাল্লাহ, এটা করে কর। এই ওয়াজটা কি শুনবেন না শুনে কি যাবেন? আচ্ছা ঠিক আছে। আর একটা মেয়ের বিয়ে হয়েছে, 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী। আপনারা বলুন 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, আপনারা বলেন এই বাচ্চাটা বৈধ হবে না অবৈধ হবে? জোরকান। এবার ছেলে বিবিরে বলে, বিবি 6 মাস ধরে বিয়ে করলাম, 8 মাসে গর্ভবতী, বিবি এই কাম তুমি কার সাথে করলে? বিবি বলে আল্লাহর কসম করলে করে বললাম এটা আমার বৈধ সন্তান। সুবহানাল্লাহ, এটা জোরকান। এবার মিয়ার ছেলের মা বলে, মারে তুমি এই কাম কার সাথে করছো? 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, আর কার সাথে পাপের কাজ করিয়া পাপের বোঝা আমার ছেলের মাথায় তুমি তুলে দিলে? এই কথাটা সারা এলাকা উল্লাপাড়া বাদান সরিয়ে গেল, হই হই রই রই কাণ্ড হয়ে গেল। চেয়ারম্যান সাহেবকে ডাকে নিয়ে গেল, বিচার করা লাগবে। ছেলের মা বাবা আসলো, এরপরে মিয়ার মা বাবা আসলো, এলাকার গণ্য মানুষ, চেয়ারম্যান মেম্বার, এলাকার বড় বড় মাতবাররা, প্রধান রাজা হাজির হয়ে গেল। এবার প্রধান চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করতেছে, মারে কি হয়েছে ও যুবক, কি হয়েছে? যুবক বলে, হুজুর ও চেয়ারম্যান সাহেব, আজকে আমি 6 মাস ধরে বিয়ে করছি, আমার বিবির পেটের বয়স, বাচ্চার বয়স হলো 8 মাস। এবার যা বলতেছে, মারে তোমার কয় মাস ধরে বিয়ে হয়েছে? কয় 5-6 মাস ধরে বিয়ে হয়েছে। আপনার এই পেটের বাচ্চার বয়স কত? কয় 8 মাস। এবার চেয়ারম্যান মেম্বার এমপি এলাকার সব মানুষ বলতেছে, 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি পেটের বাচ্চা হয়, অবশ্যই এই বাচ্চা হলো অবৈধ সন্তান। এবার ছেলেটা বলতেছে, এটা যদি অবৈধ সন্তান হয় এই বউ আমি রাখবো না। ছেলের মা বাবা বললেন, এটা অবৈধ যদি সন্তান হয় এই বউ আমি রাখবো না, ছেলে দিয়ে তালাক দেওয়াবো। এলাকার সব মানুষ বলতেছে তালাক দিতে পারো, কারণ এটা হলো অবৈধ সন্তান। মেয়েটা বলে, আল্লাহর কসম লাগে আপনারা আগেই তালাক দিয়েন না, এই বিচার মানি নে, এই বিচার আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে দিব। চিল্লাকান আল্লাহু আকবার।
বিচারটা ছিল ছোট, হয়ে গেল বড়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমরের কাছে বোরখা পরে মিয়া দৌড়ে চলে যা, বলতেছে হুজুর আমি 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে আমি গর্ভবতী, আমার স্বামী বলতেছে অবৈধ সন্তান। এরপরে এলাকার শ্বশুর শাশুড়ি, চেয়ারম্যান, মেম্বার, এমপি, এলাকার বড় বড় প্রধানরা বলতেছে হুজুর 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি বাচ্চা হয়, এটা অবৈধ বলে ঘোষণা করছে। হুজুর আল্লাহর কসম করে বলতেছি এটা আমার বৈধ সন্তান, অবৈধ সন্তান না। সুবহানাল্লাহ, এটা জোর কর। হযরত ওমর আপনি বিচার করে দিবেন। হযরত ওমর বলল আগামীকাল বেলা 10টার সময় বিচার করব। লোক পাঠা দিল, তখন তালাক আর দেয় নাই, হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেছে। এখন কেউ যদি বলে যে বড়হার একটা যুবতী ছেলে আর একটা যুবক নিয়ে ধরা পড়ছে, পিঠ মোড়া করে বাইধে রাখছি, আমার কেউ ওয়াজ শুনবেন না, দৌড়ে ওখানে দেবেন। তাহলে এই ঘটনা যখন হয়েছে যে 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী, শোনার জন্য হই হই রই রই করে হাজার হাজার মানুষ যা উপস্থিত হয়েছে। হযরত ওমর তাহাজ্জুদ নামাজ পড়ে এখনো ফায়সালা আনতে পারে নাই, কিন্তু মনে পড়ে গেল আনা মাদিনাতুল ইলমে আলিমুম বাবুহা, আমার নবী হলো এলেমের শহর, আলী হলো তার দরজা। ও আমার সাহাবীরা, তোমরা যদি বিপদে পারো, ফায়সালা যদি না আনতে পারো, আলীর কাছে গেলে আলী ফায়সালা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ফজরের নামাজ পড়ে হযরত আলীর কাছে যা বলতেছে, ভাই আলী আমি তো বিপদে পড়ে গেছে। কয় কি হয়েছে হুজুর, কি হয়েছে? কয় 6 মাস ধরে একটা মেয়ের বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী।